আবার একটা ভিডিও নিয়ে আসলাম ভাই। রাষ্ট্রের দান্দাবাজ কিছু হুজুর আছে না, এই একটা দান্দাবাজ হুজুরের ব্যাপারে বলবো। এই যে দান্দাবাজ এনায়েতুল্লাহ আব্বাসী, ও হলো একটা দান্দাবাজ হুজুর। ও বড় বড় কথা বলে, অনেক বড় বড় কথা কয় যে ওই এই সেই ওই আমার গোড়ার ডিম, বুঝলেন না? এনায়েতুল্লাহ আব্বাসী হলো একটা গোড়ার ডিম, ওর বাপেও আসিল একটা গোড়ার ডিম। ওরা কয় জৈনপুরি টনপুরি। আরে বেটা, তুই জৈনপুরি হলো তো জৈনপুরিটা তোরা হইলো যে বিভিন্ন আমাকে হয়তো বা যারা মুসলমান যারা আছি আমরা এগো বাড়িতে পানসি পানসি আছে না, পানসি লইয়া গেছস আর হইলো যে জাকাত এই যে খরাত মরাত এগুলা টোকায় মোকায় খায়া তোরা জৈনপুরি হইছস বেটা। তুই আবার কস যে এই ডক্টর ইউনূস একজন সুদের কারিগর, আর হইলো যে ডক্টর ইউনূস এই একজন বড় সুদখোর, হ্যাঁ কি দেশ চালাইব, আমেরিকার কাছে দেশ বিক্রি করে দিব, এই করে দিব, সে করে দিব। হ্যাঁ, তুই বিভিন্ন রকম কথা কস, বেয়াদব কথাকার, বেয়াদব তুই, তুই বেয়াদব মনে কর যে সাবধানে কথাবার্তা বলবি, বেয়াদব বেয়াদব তুই, তুই কিসের? তুই আবার একটা দেখা যায় তুই বলে ডক্টরের ডিগ্রি বলে তোর আছে, তোর গোড়ার ডিম একটা ডক্টরের ডিগ্রি আছে বেটা। তুই তোরা আমার পোলার সাথে দুইটা অঙ্ক করতে দিব, যদি তুই পারস তারপরে এরপরে তুই আমার বলিস যে হ্যাঁ তুই পারছস বেটা। বেয়াদব কোনানের বেয়াদব হুজুর, তুই তো তোর চোদ্দ গোষ্ঠী হলো পিরগিরি করে খাস, পিরগিরি করা কি ভালো নাকি? কিসের তুই তুই জৈনপুরি, কিসের জৈনপুরি বেটা? আমি ছোটোকালে তো জৈনপুরি দেখে আসছি। জৈনপুরি হলো তোর হলো Panshee puri, Panshee puri কবি, কিসের জৈনপুরি রে তুই আব্বাসি? এই বেটা আব্বাসি, তুই বললে জৈনপুরি, জৈনপুরি তোর বাপে আসিল Panshee puri, তোর দাদা হলো Panshee puri. পানসি দিয়ে বিভিন্ন জায়গায় মনে কর ধান চাল পিকে ভিক্ষা উড়ায় না, ভিক্ষা উড়াইছস বিভিন্ন জায়গায় যায় ভিক্ষা উড়ায় আমাকে এরপরে খাইছস, খায় আর তোরা মানে হাত দিয়ে নেস, মাইসে তোর নেতা ধরে ধরে টাকা নেস আর পয়সা নেস। তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী টাকা নিছে পয়সা নিছে, বিভিন্ন জায়গায় যায় মনে কর ভিক্ষা করছে, ভিক্ষা করেন না লোক তোরা বেটা। কিসের জমিদার তুই, কিসের কি তুই বলে ই হয়ে যায় দিঘা তোরে বলে উপদেষ্টা বানাই তুই বানাতে, তুই একটা আওয়ামী লীগ, তুই একটা হাসিনার প্রোডাক্ট বেটা। আওয়ামী লীগ সময় দেখি নাই তোরে যে তুই পুরো আওয়ামী লীগের ইয়ে করছস, দালালি করছস, আওয়ামী লীগের হাসিনার পিছিয়ে পিছিয়ে ঘুরছস। তুই কি কখনো বিএনপির কথা বলছস বা তোর জামাত ইসলামের কথাই বলছস নাকি, না কারো কথা বলছস? তুই হাসিনার কথা মতো চলছস। অত হুজুর আয়না করে গেল, তুই কি আয়না করে গেছস কখনো? না তুই ডিবি অফিসে গেছস? তোর একবার ডাকছে Panshee puri কোনানের, তুই কি জৈনপুরি? জৈনপুরি না বেটা, তুই Panshee puri, Panshee puri, পানসি। আজকালকার পোলাপান তো পানসি চিনে না, আমরা পানসি চিনি। তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পানসি দিয়ে ঘুরছে, আর হলো পানসি দিয়া মনে কর ভিক্ষা করছে, মুরগি টুরগি ছাগল টাগল এগুলো আইনা খাইছে বেটা। তুই কিসের কিসের জৈনপুরি মনপুরি বেটা আমাকে বুঝাস? জৈনপুরি আমাকে আমাকে জৈনপুরি বুঝাস নি, জৈনপুরি আমরা চিনি, জৈনপুরি আমরা জানি যে হয়তো বা জৈনপুরিটা কী। তুই আমাদের বোঝা যায় এই পোলাপান্ডে বুঝাস এগুলো, তুই পোলাপান্ডে বুঝাবি যে জৈনপুরি, জৈনপুরি কোনো ই না, তোর জৈনপুরি বলতে কোনো শব্দ নাই। জৈনপুরি জৈনপুরি কি বেটা? তোর হলে Panshee puri, পানসিতে গেছস আর আইসস পানসি, পানসি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হলো Panshee puri বেটা। তুই বড় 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 কথা কস যে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের একটা ইয়ে সমান হইছস নাকি? ওই যে পায়ের বুড়া আঙ্গুলের সমান হইছস বেটা। এই বেটা, তুই কি একটা পায়ের বুড়া আঙ্গুলের সমান হইলি যে একটা পায়ের পায়ের বুড়া আঙ্গুলের সমানটা? তুই ওরে পায়ে পায়ে পাও দোয়া যে পানি পানি নিবি না, তুই পাও দোয়া পানি নেওয়ার উপযোগী না।
ডক্টর ইউনূস তোর পাও দুই তো রাখবো না, যে হ্যাঁ তুই জৌনপুরি তুই ই ই কর, পায়ে পাও দিয়ে পাও দোয়াই দিয়া যা, তোর মতো লোক পাও দোয়াইতে রাখে না, যে আমার পাওটা দোয়াইতে এনায়েতুল্লাহ আব্বাসিটা দরকার, এনায়েতুল্লাহ আব্বাসিরে ওই পাও দোয়াইতে রাখে না বেটা, ফাজিল কোনানের বদমাইশ, তুই আবার ই করস, তুই একটা তুই জঙ্গি বেটা, তুই একটা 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 বলৎকারী, বলৎকারী জঙ্গি বেটা, তুই একটা বলৎকারী, তুই একটা জঙ্গি পাই মাদ্রাসা মাদ্রাসা করছস, মাদ্রাসা করে আকাম কুকাম করস বেটা, বলৎকার করস ওখানে, ফাজিল কাহাকার, কথাবার্তি কইতে পারলে মাপ রাখস না, মাপ ছাড়া কথাবার্তি কস বেটা, বদমাইশ। আমরা জানি বেটা, আমরা জানি তোর বাপ দাদা কী করছে, মানুষের এগুলো ফুটানি করিস না, ফুটানি বাদ দিস, ফুটানি বাদ দিবি বেটা। তুই কি কিসের জমিদারের বললা, কিসের কি বললা, তোর বাপে হইলো যে হয়তো বা বাঁচতে বাঁচতে আসছে কোথা থেকে, এই ইরাক বা ইন্ডিয়ার ইন্ডিয়ার ইয়ার থেকে আসছে, বাঁচতে বাঁচতে আসছে, তোরা হইলে যে বিহারি বেটা, বিহারি বাঁচতে বাঁচতে আসছস, আবার একটা ফুটানি করস যে জৌনপুরিটা আবার ডক্টরেট পাইছে, ও ডক্টরেট বেটা, বেটা ডক্টরেট মারাইছস, ডক্টরেট মারাস বেটা, তুই তোর দুইটা অঙ্ক দিব আমার পোলায়, আমার ছোট্ট শিশু পোলাটা তোর দুইটা অঙ্ক দিব, যদি তুই করে উঠিস, করে উঠতে পারলে বুঝবো যে তুই ইয়ে আছে বেটা, চাপাবাজি করস আর ওয়াজ করস আর খাস, মানুষের বোঝাস বেটা, যে মানুষ বোঝে না ওয়াজ করে বোঝাস। আমার তুই ওয়াজ বুঝাইতে পারবি নাকি তুই যে হ্যাঁ আমি তোর ওয়াজ ওয়াজ বুঝ, তোরা আমি কত শিক্ষা দিতে পারবো, তুই ওর একটা প্রশ্ন উত্তর দিতে পারবি না, একটা প্রশ্নের একটা প্রশ্নের উত্তর দিতে পারবি, যদি সঠিক একটা প্রশ্ন উত্তর দিতে পারস তাহলে মনে করবো যে হ তুই কিছু ই বোঝস, মানে হয়তো বা এই তুই এল এম লাইনে পড়ছস, ঘোড়ার ডিম পড়ছস বেটা, তুই ওই মদিনা ইউনিভার্সিটিতে পড়ছস, ইয়ে পড়ছস বেটা, তোর পড়ালে তুই বসে থাক, তোর পড়ালে তুই বসে থাক, তোর কি রিক্সা দিতে বলছে নি, তোর আরেকজনের সুদের কারিগর করতে বলতে বলছে, এবারটা সুদ খায় নাকি? হ্যাঁ এবারটা সুদ খায়, বেটা সুদ খায় না, গ্রামীণ ব্যাংক করে দিছে, গ্রামীণ ব্যাংকে দিলে তোর মা বাবা যেগুলো সদ্য গোষ্ঠী আছে সদ্য গোষ্ঠী সুদ খায়, তোর মা বাবারা সুদ খায়, যেগুলো করে দিছে, যা করে মনে করে যে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ক্ষুদ্র ই বানায় দিছে, যে এই কি বলে তোর ডাইরেক্টর বানায় দিছে বা যাদের শেয়ার দিছে ওরা খায় সুদ। এবারটা হলো সংগঠক, এবারটা তো দারিদ্র বিমোচনের সংগঠক। দারিদ্র বিমোচন বলতে তুই কী বুঝোস? এই এনায়েতুল্লাহ আব্বাসী তুই কী বুঝোস দারিদ্র বিমোচনের অর্থনীতি কী বুঝোস তুই? তুই তো একটাই বুঝোস যে হয়তো বা কোরআন বেচে খাবি, কোরআন বেচে খাবি, আর হলো তোরা সদ্য গোষ্ঠী ফিরগিরি করস, তোর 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 হলো বাইরা পীর, তোর শ্বশুর পীর, তোর বাপের বাইরা পীর, তোর মনে কর যে হের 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 বাপের বা তোর দাদা পীর, তোর দাদার আর বাইরা পীর, এরকম তোরা সদ্য গোষ্ঠী সিন্ডিকেট, পীরের সিন্ডিকেট কোথাকার বেটা, ফাজিল কোথাকার, এটা চোরের সিন্ডিকেট তুই। আবার কথা হইলে মনে কর যে মানুষের কথা বললে তোর কাছে দেখবি যে কালকা তোর গাউজল্লা উঠছে, গাউজল্লা গেল গাউজল্লা, আমি যেটা বলছি তুই আমার এটা উত্তর দিবি কোনতি? কোনো ভিডিওতে আমার উত্তর দিবি যে তোর সদ্য গোষ্ঠী কি মনে কর ইয়ে করে খায় নাকি, যে ফিরগিরি করে খাই আইসি নাকি, তোর দাদা তোর দাদা তোর দাদার দাদা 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 সব এগুলো মনে কর যে বাইরা, এগুলো একটা সিন্ডিকেটের মাধ্যমে চলে। খুব ভালো করে জানি তোরা কখনো মনে কর একটা জৈনপুরি ওখানে ওখানে একটা ইয়ে দরবার শরীফ বানাস, এই দেওয়ান দেওয়ানবাগে দরবার দরবার শরীফ বানাইছস, ফার্ম গেট দরবার শরীফ বানাইছস, বিভিন্ন জায়গায় তোর আত্মীয় স্বজনে মিলা একটা ফার্ম খুলছস, সিন্ডিকেট একটা লিমিটেড ফার্ম খুলছস। লিমিটেড ফার্ম না করলে না করলে তোরা তোদের চলে না। তোরা কখনো মনে কর যে লিমিটেড ফার্মের বাইরে যাস না বেটা, ফাজিল কাকার বদমাস কাকার, মানুষ শোনাস না চিনিস না, তুই একটা আন্দাজে কথা বলে বলস কথা, তুই যার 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 হয়তো পাও দোয়ানের লোককে পাও দোয়ানের পাও দোয়াইতে তোরা রাখে না, আবার বলো যে ঘোড়ার ডিম নোবেল পাইছে বেটা। তুই নোবেল চিনস তুই কি? এই বেটা হারামজাদা কোনো না, তুই নোবেল চিনস? নোবেল কি জিনিস? আর gold medal, presidential gold medal বা অন্যান্য গোল্ড মেডেল চিনস তুই? বদমাইশ কাহাকার, আওয়ামী লীগার, আওয়ামী লীগের লেসপেন্সার তুই। তুই এটা পুরো একটা আওয়ামী লীগার, তোর ওরা জেনে পাইবেন আর ওদের দোলাই দিবেন এই আওয়ামী লীগারটারে, এই আওয়ামী লীগারটা ধরে জেনে পাইবেন, এটা ধোলাই মারবেন ধরে, এটা হলো আওয়ামী লীগার। আর আর পিছনে হিস্ট্রি দেখেন, পিছনে হিস্ট্রি দেখে ওরা দেখেন যে ওরা কোনোদিন হয়তো বা পুলিশ ডাক দিছে নাকি, ডিবি ডাক দিছে নাকি, যে ওরা কাউ কেউ ডাক দিছে নাকি, ও একটা যে মানে পুরো আওয়ামী লীগ করছে। আর আর পূর্ববর্তী পূর্ববর্তী আর ইয়েগুলো ওয়াজগুলো শুনবেন, ওয়াজগুলো আপনারা শুনে দেখবেন যে ওই আওয়ামী লীগের কথা ছাড়া কোনো কারো কথা বলছে নাকি। আর এখন বলে যে মারাত্মক কথা বলছস তুই বেটা, তুই কালকে তুই কালকে হয়তো বা জনগণের কাছে ক্ষমা চাবি, মাপ চাবি পাওয়া দইরা বেটা হাম্মক কোনানের, নাহলে তোরে মনে করে জুতা পিটা করা হইব, তোরে জুতা পিটা করবো বেটা, তোরে জুতা পিটা করে লম্বা করে ফেলবো। সারামজাদা, সারামজাদা বুঝছিস না তুই, তুই আগে আগে জানবি, মানুষ সম্বন্ধে জানবি, ডক্টর ইউনূস সম্বন্ধে তোর পড়তে হবে, জানতে হবে। তুই বই পড়বি ডক্টর ইউনূস সম্বন্ধে, বই পড়বি, বই পড়ার পরে এরপর জানবি, তার স্টোরি জানবি। তার স্টোরি না জেনে আবার বললো যে যে তুই তুই কীভাবে এই কথাটা বললি, ঘোড়ার ডিম ঘোড়ার ডিম নোবেল, এই বেটা তোর তোর দাদাই কি ইচ্ছা করলে নোবেল পাইতো নাকি, না তোর বাপে ইচ্ছা করলে নোবেল পাইতে পারতো, না তুই নোবেল পাইতে পারতো? এই বেটা বদমাইশ কাকার, তুই তুই এরকম একটা কথা বললি বদমাইশ। এই বদমাইশ না ভালো দেখে হয়তো ডক্টর ইউনূস ভালো দেখে, আমি হইলে যদি ওই জায়গায় হইতাম তোরা আমি হয়তো ডিবি অফিসে নিতাম, ডিবি অফিসে নিয়ে তোরা আমি তুলা তুলা করে লাইতাম। তোর কটা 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 বেটা এই তোরা কিছু হইলেই মনে করস, তোকে শিক্ষা দেওয়া উচিত, খুব জঙ্গিদের শিক্ষা দেওয়া উচিত। তুই একটা জঙ্গি, তুই একটা পুরো জঙ্গি বেটা, আব্বাসি জঙ্গি, আব্বাসি জঙ্গি। এই যে তোদের জন্যই মনে কর যে ইন্ডিয়া হয়তো বা বিভিন্ন দেশ, আমেরিকা আর আমেরিকা আমেরিকা তোদের জন্যই আমাদের স্যাংশন দিবে, ইন্ডিয়া আমাদের যে এটা বিরক্ত করতেছে তোদের মতো এরকম জঙ্গিদের জন্য করতেছে বেটা আব্বাসি জঙ্গি। তুই বেটা জঙ্গি, পুরো একটা জঙ্গি, বদমাইশ কাকার, তুই মানুষ চিনস না, ই করস না, তুই একটা কথা বললে বললি, তুই একটা কথা বললি বদমাইশ। তোর কিন্তু জুতা জুতা রাখতে কি তোরা রাখবো যে যে ডক্টর জুতাগুলো তুই রাখ, এই বেটা তুই জুতা রাখার উপযোগী নাকি? তুই কি কিসের গোড়ার ডিম ডক্টরের ডিগ্রি পাইছিস বেটা? এই বেটা বদমাইশ কাকার, তোর বালের গোড়ার ডিমের ডিগ্রি, এ তুই ডক্টরের ডিগ্রি, তোর বালের ডিগ্রি বেটা। দুইটা অঙ্ক দিব, দুইটা অঙ্ক, দুইটা অঙ্ক করে দেখা দিস, অনলাইনে বসিস, অনলাইনে হয়তো বা যে আমার পোলার লাগে অনলাইনে বসিস, দুইটা অঙ্ক দুইটা অঙ্ক করে দেখা দিস বেটা। হ যে তাইলে মনে করবো যে তোর জ্ঞান আছে, বুদ্ধি আছে। নাহলে তোর ফিজিক্সের দুইটা কোশ্চেন দিব, তুই দুইটা ফিজিক্সের কোশ্চেন সমাধান করিস, কেমিস্ট্রির দুইটা কোশ্চেন দিব, কেমিস্ট্রির দুইটা কোশ্চেন সমাধান করিস। আর যদি তুই হয়তো বা যদি ডক্টরেট করে পারলে ই করে থাকস, তাইলে তোরে গ্রামার থেকে হয়তো বা ই দিব, তোরে গ্রামার থেকে দুইটা গ্রামার দিব, তুই দুইটা গ্রামার করে দেখিস, তুই দুইটা গ্রামার করে দেখিস পারস কি না। তোর কিসের জ্ঞান আছে বেটা? ধর্ম বেচস, ধর্ম বেচে খাস, ধর্ম বেচা বন্ধ কর বেটা। ধর্ম ধর্ম ব্যবসায়ী কাকার ধর্ম ব্যবসা করস, তোর চোদ্দ গোষ্ঠী ধর্ম ব্যবসা করছে, তোর চোদ্দ গোষ্ঠী ধর্ম ব্যবসা করে বেটা, তুই একলা করস নাকি? তোর বাপ করে গেছে, তোর দাদা করছে, তোর চোদ্দ গোষ্ঠী ধর্ম ব্যবসা করে বেটা।
আমরা এগুলো ভালো করে জানি, আমরা এটা চিনি। তোরা পানসি ব্যবসায়ী, তোরা পানসিতে ব্যবসা করছস, তোর বাবা পানসিতে ব্যবসা করছে, তোর দাদা পানসিতে ব্যবসা করছে, তুই হয়তো বা গাড়িতে ঘুরস। তোর বাপ দাদা কি করছিস জায়গা? তোর বাপ দাদা থেকে রেকর্ড আছে নাকি? জিগা তোর বাপ দাদা কি খালে বিলে ঘুরছে কি না? তোর বাপ দাদা খালে খালে বিলে পানসিতে গেছে, গাড়ির সিস্টেম আসলে নি তখন, না রাস্তা আসিল গাড়ি আসিল। তোর বাপ দাদা পানসিতে ঘুরে ঘুরে এই ইয়ে করছে, ভিক্ষা করছে বেটা। মাইসের বাড়ি ছাগল নিছে, মাইসের বাড়ি মুরগি নিছে, মুরগি নিয়ে খাইছে। এই বেটা তুই বড় বড় কথা বলস আর হেলিকপ্টার মারাস বেটা, তুই হেলিকপ্টার মারাস আর হইলো যে ইয়ে করস, আবার মানুষের মধ্যে না যায় না বাজে মন্তব্য করস বেটা। তোর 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 ব্যাপারে আমি যে মন্তব্য করি এই মন্তব্য একশো পার্সেন্ট কারেক্ট। তোর বাপ দাদারে জিজ্ঞেস, তোর দাদা যদি যখন থাকে বাড়িতে, তোর দাদারে জিজ্ঞেস, দাদা আপনারা কি পানসিতে ঘুরছেন? পানসিতে ঘুরে কি বিভিন্ন বাইশের বাড়িতে ভিক্ষা করছেন নাকি? তোর দা বাপের জিজ্ঞেস, তোর বাপে করছে নাহলে তোর দাদার দাদাই করছে। এই দেশে পানসিতে ভিক্ষা করছে বেটা, বদমাইশ কাকার পানসি ব্যবসায়ী, পানসিতে ভিক্ষা করি না লোক, আবার বড় বড় কথা কস। এই এই সমস্ত কথা বলবি না, এই সমস্ত কথা বললে তোরা আবার দুমু, তোরা একেবারে মনে কর দুইয়া খাইলাম আব্বাসি কোনানের আব্বাসি বদমাইশ, বদমাইশ কাকার। এই বদমাইশটারে পিড়া দিবেন, জানে পাইবেন না, পিড়া দিবেন বদমাইশটারে, হারামজাদারে, হারামজাদা বদমাইশ কাকার। কথা বলে যে মানে যারা তারে যে একটা কথা বললে লাগে, কথার ইয়ে রাখে না, আন্দাজ রাখে না, কথা বললে কথা বললে যে আমি খামু আর আমি এটার প্রতিবাদ খামু। যে বেটা ভাই, দেশে আঠারো কোটির লোক আছে, আঠারো কোটির লোকের ভিতরে দুই একটা লোক তো সাহসী আছে যে তোরে দিব, বাস দিব যে তোরে। তুই তো তোর তো দাদার জিজ্ঞাসা করে আসিস আমার, আমার এরপর উত্তর দিস, আমার অনলাইনে উত্তর দিস, নাহলে আমার হয়তো বা আমার সাথে হোয়াটসঅ্যাপে আসিস, তোর দাদার পানসি আমি দেখাই দিব। তোর দাদার দাদারা যে পানসিতে ঘুরছে বেটা, পানসি ব্যবসায়ী, পানসি ব্যবসায়ী হয়েছে হেলিকপ্টার ব্যবসায়ী নাকি? তো দাদা ঘুরছে পানসি দিয়া, তুই এখন যাস হেলিকপ্টার দিয়ে ওয়াজ করতে। তো দাদা ওয়াজ করে নাই, তো দাদা দাদা ওয়াজ করে নাই, তো দাদা দাদা পানসি দিয়া মানুষের বাড়িতে যায় ভিক্ষা করছে, আর ফু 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 দিছে, ফু দিয়ে দোয়া দিছে, সেটা মানুষের দোয়া দিছে, বোকাসুদা মানুষের দোয়া দিছে, ফু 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 দিয়ে এরপরে মনে করতো দাদা দাদা এটা করছে পানসিদা ঘুরে ঘুরে। এই বেটা তুই আমার কি চিনাবি, আমার কি শিখাবি রে? এই বেটা আমি দেখি না, আমার চোখে দেখছি এটি, আমার চোখে তো দাদা করে দেখছি, তো দাদা চোদ্দ গোষ্ঠী করে আমি দেখছি যে এরকম পানসিদা বিভিন্ন জায়গায় যাইতো। সাবধানে যাবি কোনতি, বাত বেতালে কথা বলবি না, সাবধান করে দিলাম। আচ্ছা রাখি, তোরা আরেকদিন ধরবো।